শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো ও আমিও ভালো আছি। সকালবেলা আজ আমাদের এখানে বাজারঘাট সব বন্ধ, মানে শনিবার করে বাজারঘাট সব বন্ধ করে দিয়েছে, মানে সপ্তাহে একটা দিন বন্ধ থাকবে। তাই কি রান্না বান্না হবে সেই একটা চিন্তা নিয়ে, যারা বাড়ির বউ তাদের আর কি চিন্তা আছে, সকাল হলে কি খাবে, কি রান্না করব, এটাই চিন্তা। আর পুরুষ মানুষদের চিন্তা হচ্ছে যে কে কত টাকা ইনকাম করব, কিভাবে দিনটা চালাবো, কিভাবে সংসারটাকে চালাবো, এই হচ্ছে দুটো মানুষের চিন্তা ভাবনা। আর যাই হোক, তাই সকালবেলা একটু ঝুড়ি নিয়ে ছাদে উঠেছি, দেখতেই পাচ্ছ। তো ছাদে ভাবছি কি নেব, ছাদে কি বা আছে, কিছুই তো নেই, শুধু ফুল গাছ তো। আর এই যে সুন্দর সুন্দর ফুলগুলো সকালবেলা উঠে না ফুল দেখলে কার না মনটা ভালো হয়ে যায় বলো। ফুলকে ভালোবাসে না এমন কেউ নেই, ফুলকে সবাই ভালোবাসে। তাই ফুল গাছ লাগানোটা আমি তো কোনোদিন ভাবতে পারিনি যে আমার ঘরে এত সুন্দর ফুল গাছ আমি লাগাতে পারবো বা এত সুন্দরভাবে ফুল গাছগুলো হবে। তো যাই হোক, গরম পড়ে গেছে, যেহেতু সিজনের ফুল এগুলো, জবা ফুলগুলো গরমের সময় হয়, তাই দেখতে পাচ্ছ সকালবেলা উঠে এই যে ফুল গাছের গোড়াগুলো অনেক দিন থেকে বর বলছে একটু ফাঁকা করো, পালং শাক কটা তুলে নাও, কারণ গাছের গোড়ায় কোনোভাবে সার বা কোনো কিছু দেওয়া যাচ্ছে না, গাছের খাবার দেওয়া যাচ্ছে না। গাছগুলোতে দেখো পাতা নেই, কিন্তু দেখো প্রতিটা গাঁটে গাঁটে কুড়ি আর প্রতিদিন ফুল হয়। এই গাছটাতে যেমন দুদিন দুটো জবা ফুল দিয়েছে, আজকে আর কোনো ফুল হয়নি। তাই এই যে গাছের গোড়া থেকে পালং শাকগুলো এতটাই মাটিটা শক্ত, অথচ একদিন ছাড়া একদিন জল দেওয়া হচ্ছে, আর কুয়াশা পড়েছে যার জন্য পালং শাকগুলো ভেজা, এই যে ভিজে ভিজে, কিন্তু গাছের গোড়াটা খুব শক্ত, মাটি মানে একদম টাইট হয়ে গেছে। অনেক দিন এই পালং শাকগুলোর জন্য গাছের গোড়াটা খোসা হয়নি, গাছের গোড়াটা এবার খুশে দিতে হবে, না হলে হবে না। তো যাই হোক, আমি পালং শাকগুলো দেখো সব তুলে নিলাম। এবারে এই জায়গাটাতে ভালো করে খুশে দিয়ে একটু গাছের খাবার দিতে হবে, না হলে এই যে দেখো গাছে পাতা নাতা নেই, কিন্তু এত সুন্দর ফুল হচ্ছে। এই যে দেখো এই কুড়িগুলো দুদিন একদিনের ভিতরে আবার ফুটবে ফুল। তো যাই হোক, আর এই গাছটাতে প্রথম থেকে তো অনেক মানে একদমই ফুল দেয়নি, তো এই গরমের সিজন পড়তে এতটা কুড়ি হয়ে গেছে, প্রতিদিনই ফুল ফুটছে। কালকে ফুটেছিল, মানে গতকাল ফুটেছিল, আজকে ফোটেনি। এই যে কুড়িগুলো এবার বড় হলে তারপরে ফুটবে। এই যে গাছের গোড়া থেকে পালং শাকগুলো তুলে নিচ্ছি, মানে আমাদের ভুল হয়ে গেছে একটা জায়গায় যে এই গাছের গোড়াতে দানাগুলো দেওয়া, কোনো গাছের গোড়ায় কোনো দানা দেওয়াটা উচিত না, তাহলে যে গাছটা আমি তৈরি করতে চাইছি সেই গাছটাকে না নষ্ট করে দেয়। তো যাই হোক, আমি এই জবা গাছগুলোকে ভালো করে মানে ট্রিটমেন্ট করতে পারছি না এই শাকগুলোর জন্য। শাকগুলো হয়েছে দেখেও মায়া লাগছে যে নষ্ট করে দেবো, সেটাও করতে পারছি না। তো যাই হোক, আজকে তুলে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো জবা ফুল গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, পুরো একদম ফোটেনি, মানে সকালবেলা তো একটু বেলার দিকে পুরো ফুটে উঠবে। আর এই যে দেখো, এই ফুলটা তো বেশিরভাগ ঘরে আমি দেখেছি রয়েছে গেটের সামনে, যাদের ঘরে বড় বড় গেট, গেটের সামনে এই ফুল গাছটা থাকে। আমাদের ঘরে যেহেতু সেরকম কোনো পজিশান নেই, তাই আমি ছাদে লাগিয়েছি। আর এই যে এত সুন্দর হয়েছে কি বলবো। আর এই যে এর গোড়ায় ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো তো খাওয়া হচ্ছে না এখন, তো ধনে পাতার এতই দাম কম, পাঁচ টাকা চাইলে এতটা ধনে পাতা দেয় বাজারে, সেটা দুদিন তিন দিন রান্না হয়ে যায়। তো যাই হোক, এই যে গাছের গোড়া থেকেও আমি একটুখানি ধনে পাতা তুলে নিলাম। জানি না কী রান্না বান্না হবে, কিন্তু এই যে শাকগুলোকে ছাদে উঠে একটু তুললাম। আর এই যে সকালবেলা মনটা ভরে গেল ফুলগুলো দেখে। উফ, এই যে দেখো, এই গাছটাতে কিন্তু ফার্স্ট টাইম ফুল ফুটেছে, এর আগে একটা ফুটেছিল, আর এই যে কুড়ি ভরতে হয়ে গেছে। আর এই যে এই গাছটাতে ফুল ফোটা বন্ধ হয়ে গেছে, মানে আর ফুটছে না, জানি না কেন। তো এই যে গাছটাতে একটু পরিষ্কার করে দিচ্ছি, মরা ফুলগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আর এই যে গাছে দানা হয়ে গেছে, যে দানা হয়েছে এই দানাগুলো তুলে নিয়ে অন্য জায়গায় দেবো ভাবছি। আর এই যে দেখো একটা জবা ফুল ফুটেছে। মানে প্রতিদিন গাছে যে কটা ফুল গাছ আছে সেই কটা ফুল গাছের মধ্যে যা ফুল হয় আমার ঠাকুর ঘরের পুজোটা হয়েই যায়। মানে একটাও ফুল গাছ, আমাদের ঘরের নিচে একটা ফুল গাছ ছিল নিচের দিকে, সেই ফুল গাছটাতে পুরো মানে শুধু জবা ফুলের গাছ ছিল, একটা লাল জবা, তো পুরো ফুল হওয়া বন্ধ হয়ে গেছে, ফুল আর ফোটে না। তারপরে আমি এই গাছগুলো লাগিয়েছি প্রায় পাঁচ ছ মাস হচ্ছে। তো লাগানোর কিছুদিন পর থেকে যা ফুল ফুটছে গাছগুলো হয়ে যাওয়ার পরে। আর এই গাছটাকে তোমরা চিনতে পারছো, সেই যে ছোট্ট ছোট্ট নয়নতারাটা, যেটাকে একদম ছোট্ট মতো গাছ বসিয়েছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই এই গাছটা দেখেছো, আর যারা দেখোনি তারা পুরোনো ভিডিওগুলো দেখলে অবশ্যই জানতে পারবে। সেই গাছটাতে ফুল ফুটেছে। একটা ছোট্ট শিশুকে যেমন তার মা যত্ন সহকারে বড় করে, আমি তো মানে ভাবতেই পারিনি ফুল গাছটাতে এত তাড়াতাড়ি একটা ফুল দেবে। তো যাই হোক, এত সুন্দর ফুলটা লাগ দেখতে, মানে দেখে মন ভরে যাচ্ছে। গাছে ফল ফুল যদি যে জিনিসটা আমরা আশা করে করছি, সেই গাছ থেকে যদি এমন আমি আশা করে গাছগুলোকে লাগিয়েছিলাম, সেই গাছে এখন প্রতিদিন একটা দুটো করে বেশি লাগবে না, যে গাছ ভরে হতে হবে তার কোনো মানে নেই। একটা দুটো করে যে ফুল ফুটছে, এতেই না সকালবেলা করে ছাদে উঠি, প্রতিদিনই ছাদে উঠি সকালবেলা ঘুম থেকে উঠে, যে কটা ফুল ফুটেছে আজকে দেখে আসি কোন কোন গাছে ফুল ফুটেছে। তো গাছগুলোর দেখে এত মন ভরে যায়, বিশেষ করে ফুলগুলোকে দেখে। তো যখন ফুল ফোটে না, মাঝখানে কিছুদিন হচ্ছিলো ফুল ফোটেনি, খুব কষ্ট হচ্ছিলো, মানে ভেবেছিলাম আর কিছু করব না। যেহেতু আমার এই গাছগুলো উপরে কোনো জলের ব্যবস্থা নেই, প্রতিদিন কিন্তু আমার নিচে থেকে জল টেনে নিয়ে এসে গাছগুলোকে দিতে হয়। আর এক দু বালতি জলে তো মেটে না, এতগুলো গাছ মানে অনেকটা পরিমাণে জল লাগে। আর আমার খুব কষ্টও হয় সিঁড়ি থেকে ভেঙে জল তুলে নিয়ে এসে এই গাছগুলোকে দিতে।
কিন্তু কষ্টের ফল এই যে গাছগুলোতে যখন ফুল দেখা যায় তখন কিন্তু মনটা ভরে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এক ঝুড়ি পালং শাক আর একটুখানি ধনে পাতা তুলে নিয়েছি। আর এই যে দেখো বিন কড়াই গাছগুলো, শীতের সিজন তো আস্তে আস্তে চলে যাচ্ছে, জানি না এগুলোতে বিন কড়াই ধরবে কি, তবে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো দেখো সকালবেলা ওয়েদারটা হালকা হালকা কুয়াশা রয়েছে। আর এই যে দেখো ছাদ ভরা গাছ, অনেক গাছই মানে মারা গেছে, সব তুলে দিয়েছি। আবারও একটু সময় করে নিয়ে নার্সারি থেকে গিয়ে কিছু গাছপালা নিয়ে আসবো, সেরকম চিন্তা ভাবনা আছে। আর ওই যে দেখতে পাচ্ছ সূর্যি মামা কিন্তু উঠছে, উঁকি মারছে দেখো। তো যাই হোক, আবার এবার আমি নিচের দিকে নেমে যাব, মানে ঘরে ঘরের যে কাজ বাজ রয়েছে, এখন তো কোনো কাজ বাজ হয়নি, সেগুলো সারতে হবে। তাই ছাদের গেটটা বন্ধ করে দিলাম, বন্ধ না করলে বিড়ালের জ্বালা খুব। তো তারপর দেখো আমি নিচে এসে দেখছি আমার বরটা হঠাৎ করে এই যে মানে জল আগে মানে আগের দিন জল তোলা হয়নি যেহেতু, তাই জল তুলতে হবে, তাই ওই যে সকাল সকাল জল তুলতে ব্যস্ত হয়ে গেছে। তো এই যে সকালবেলা মুখ নাড়ছে, আমি তাই জিজ্ঞেস করলাম তুমি আমাকে না দিয়ে কি খাচ্ছ? তা আমি এখনও মুখ হাত পা কিছু ধুইনি, তো ফ্রেশ হইনি, ছাদে উঠে গেছিলাম। আর এই যে এদিকে কাজ বাজ সারবো, এক গামলি বাসনপত্র সব পড়ে রয়েছে, এঁটো বাসনপত্র, এগুলোকে এবার বের করব, পরিষ্কার ঝরিষ্কার করব। এখন প্রচুর কাজকর্ম রয়েছে বাড়িতে। তো এই যে দেখো বাসনগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। সকাল মানেই কাজের কাঁড়ি, একটা বাড়ির বউয়ের ফাঁকা হয় দুপুরের পরে, দুপুরের পরে বিকেলের দিকে কোনো কাজ বাজ থাকে না, তখনই একমাত্র ফাঁকা হয়। আর এই যে আমাদের ঘরের এই পিছন দিকটা মানে এত নোংরা, নোংরা বলতে যত ঝাড় দিয়ে রাখি না কেন, খিরিস পাতা যেহেতু এখন খিরিস গাছটার জন্য চারিদিকটা নোংরা বেশি হয়, তো কিছু করার থাকে না। খিরিস পাতা যতদিন না ওই পুরনো পাতাগুলো ঝরে পড়ে যাবে ততদিন যতবারই ঝাড় দিই না কেন তত নোংরা হয়েই থাকবে। তা আজকের আর আমাকে জল তোলাতে হাত দিতে হলো না, ও একা একাই জলটা তুলে নিচ্ছে। তো আমাকে বলছে তুমি তোমার কাজ সারো, আমি আমার কাজ সারছি। বললাম না যে আজকে শনিবার আমাদের দোকানপাট বন্ধ, তাই। আর এদিকে মা আর ছেলে বেরিয়ে যাচ্ছে, হচ্ছে মা যাচ্ছে মেয়ের বাড়ি, ছেলে যাচ্ছে ওর পিসির বাড়ি। ওরা হঠাৎ করে ঠাকমা আর নাতি ঠিক করেছে যে যাব। বললো মা বলছে মেয়ের বাড়ি থেকে ঘুরে আসি, তা ও বায়না ধরেছে আমি যাব পিসির বাড়ি। এখন বড় হয়ে গেছে, যদি বলি যে যেতে হবে না রাগ হবে, ঝগড়া হবে। আর এখন তো ছেলের সাথে আমার প্রতিদিনই ঝগড়াঝাটি হয় ছোটো ছোটো কারণে। তো যাই হোক বড় হয়ে গেছে ছেলেটা, বললাম না একটা ছোট্ট বাচ্চা ধীরে ধীরে যে কবে এত বড় হয়ে গেল বুঝতে পারলাম না, ঠিক ফুল গাছটার মতো। তো ওরা বেরিয়ে পড়লো, আমি আমার কাজে এবার লাগবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, নতুন নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে গেছি, আরও একটু বেশি করে ভালোবাসা দাও যাতে যে কাজটা করছি সেটা সফল হতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।